আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি খাদিজা'স কিচেন ওয়ার্ল্ডে। আজকে তৈরি করে দেখাবো চিকেন শর্মা। শর্মার A to Z থাকছে এই রেসিপিতে। কিভাবে চিকেনটাকে তৈরি করবেন, শর্মার ব্রেডটাকে তৈরি করে নেবেন, কিভাবে আপনি এই শর্মার সসটাকে একবার তৈরি করে 7 দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, সবই থাকছে এই রেসিপিতে। বিভিন্ন রকম টিপস থাকছে। আশা করছি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো মুরগির যে বুকের মাংস সেটা আমি এখানে 700 গ্রাম নিয়েছি, একটু চিড়ে নিয়েছি। মশলাটা যেন ভালোভাবে ঢুকে সেজন্য একটু চিড়ে নেবেন। আপনি চাইলে কম বেশি করে মুরগির মাংসটা এখানে নিতে পারেন। 1 চা চামচ ধনে গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে কাবাব মশলাটা ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি এই কাবাব মশলাটা না থাকে সেক্ষেত্রে কিন্তু 1 চা চামচ এখানে গরম মশলা গুঁড়াও অ্যাড করতে পারেন। আর 1.5 চা চামচ আমি এখানে কাবাব মশলাটা অ্যাড করেছি। 1 টেবিল চামচ আমি বারবিকিউ সসটা অ্যাড করেছি, সয়া সস দিয়ে দিয়েছি এখানে 1 টেবিল চামচ, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ। এই মশলাটার সাথে চিকেনটাকে ভালো করে মাখিয়ে আমি এটা 20 মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি বারবিকিউ সসটা ব্যবহার করেছি, আর বারবিকিউ সস থেকে কিন্তু একটু স্মোকি ফ্লেভার আসে, সেজন্য আমি এটা ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। সয়া সসে লবণ থাকে, সেজন্য কিন্তু আপনি যখন এখানে লবণটা দিবেন তখন পরিমাপটা বুঝিয়ে দিবেন, তা না হলে কিন্তু বেশি লবণটা হয়ে যাবে। এই চিকেনটার সাথে মশলাটা ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আপনি চাইলে কিন্তু এটাকে 1 ঘন্টা রেখে দিয়ে এটাকে ফ্রাই করে নিতে পারেন। আবার আপনি চাইলে এই মেরিনেট করা মাংসটাকে নর্মাল ফ্রিজে একদিন রেখে পরদিন আপনি আবার একটা বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, সেটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। যখন আপনার শর্মা খেতে ইচ্ছে করবে চিকেনগুলোকে ডিপ ফ্রিজ থেকে বের করে ভেজে নিয়ে আপনি শর্মাটা তৈরি করে নিতে পারবেন। আবার আপনি চাইলে এটাকে 20 মিনিটের জন্য রেখেও কিন্তু এই ফ্রাইটা করে নিতে পারেন। তবে যত মিনিট করবেন ততই কিন্তু এটা টেস্ট হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর আমি এটা ফ্রিজে রাখবো না, তাই আমি এটাকে ভেজে নিচ্ছি। তবে সরিষার তেল দিয়ে কিন্তু এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেম করে এই চিকেনগুলোকে ভাজতে হবে। একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিয়ে কিন্তু এই চিকেনগুলোকে ভাজতে হবে। 7 থেকে 8 মিনিট সময় লাগবে এই চিকেনগুলো হতে। তো একটা পাশ হয়ে গেলে আমি আরেকটা পাশ উল্টিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই চিকেনগুলো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর চিকেনগুলো হতে হতে শর্মা পিঠা বা শর্মা ব্রেডের যে ডোটা সেটা তৈরি করে নেব। প্রথমে আমি এখানে 4 কাপ আটা নিয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় ঘরে ময়দা থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনি আটা দিয়ে খুব সহজ করে এই ব্রেডটা তৈরি করে নিতে পারবেন। তো 4 কাপ ময়দার সাথে কোয়ার্টার কাপ চিনি অ্যাড করে দিচ্ছি।
লবণ দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ, একটু কম বেশি করে নিতে পারেন আপনাদের পরিমাণ অনুযায়ী। তো শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে 1.5 চা চামচ ইস্ট অ্যাড করছি আর কোয়ার্টার কাপ গুঁড়া দুধটা অ্যাড করছি। ইস্ট কিন্তু এর থেকে বেশি অ্যাড করতে যাবেন না, এতে করে কিন্তু গন্ধ লাগতে পারে, খেতে ভালো লাগবে না। আর আটার সাথে ইস্টের পরিমাণটা একটু বেশি হয়ে গেলে ব্রেডটা কিন্তু খেতে ভালো লাগে না। আবারও আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে কুসুম গরম পানি দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করে নেব। এই ডোটা কিন্তু খুব বেশি হার্ড হবে না, সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তবে আমি আটা দিয়ে এই ব্রেডটা তৈরি করছি বলেই কিন্তু এখানে আমি কুসুম গরম পানিটা ব্যবহার করছি। আপনি যদি ময়দা দিয়ে এই ডোটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু কুসুম গরম পানি দেওয়ার প্রয়োজন হবে না। আপনি যদি আটা দিয়ে এই ডোটা তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু প্রথমে এই আটাটাকে ভালো করে মথে নিয়ে সফট একটা ডো তৈরি করতে পারবেন না, এতে করে কিন্তু হাতে লেগে আসবে। দেখতে পাচ্ছেন আমার হাতে লেগে আছে। তো আমি এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে একটু মাখিয়ে নিয়ে এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পর দেখবেন এই ডোটা আপনি যতই মথে নেবেন এটা সফট একটা ডো হবে এবং হাতে লেগে আসবে না। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়ে এটার মধ্যে আমি 1 চা চামচ বেকিং পাউডার অ্যাড করে দিয়েছি। এতে করে কিন্তু এই ব্রেডটা অনেক বেশি সফট থাকবে। এই ব্রেডটা কিন্তু 2 দিনেও নষ্ট হবে না। 5 মিনিট রেস্টে রাখার পর আমি যে মথে নিয়েছি এই ডোটাকে, দেখুন হাতে কিন্তু একটুও লেগে নেই। তো এই একই ডো দিয়ে আপনি চাইলে কিন্তু নানও তৈরি করে নিতে পারবেন বা পিৎজা ব্রেডও তৈরি করে নিতে পারবেন। আর এটাকে ভালো করে মথে নিয়ে আমি এটাকে 45 মিনিটের জন্য রেখে দিয়েছি। আপনি চাইলে কিন্তু 1 ঘন্টাও রাখতে পারেন। তবে শীতের দিন যদি হয় সেক্ষেত্রে কিন্তু 1 ঘন্টায় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলেও এই ডোটা অ্যাক্টিভ হবে না, ফুলে ডবল হবে না। এই ডোটা যেন ফুলে ডবল হয় সেক্ষেত্রে কিন্তু এই ডোর বলটা কুসুম গরম পানির পাতিলার উপরে রেখে দিন 1 থেকে 1.5 ঘন্টার জন্য, দেখবেন এই ডোটা ফুলে ডবল হয়ে গেছে। যে চিকেনটা ফ্রাই করতে দিয়েছিলাম সেটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এটা গরম থাকা অবস্থায় কিন্তু এভাবে কেটে নিতে হবে। আর এটাকে শর্মার জন্য রেডি করে নিচ্ছি। শর্মার জন্য চিকেনটা রেডি হয়ে গেলে একটা পাশে রেখে দিচ্ছি। শর্মার জন্য সসটা তৈরি করে নিচ্ছি। সেজন্য আমি এখানে 1 কাপ ঠান্ডা দুধ নিয়ে নিচ্ছি ব্লেন্ডারের জগে, আর একটা ডিম নিয়ে নিচ্ছি। দুধটা জাল করে নেওয়ার পর নর্মাল ফ্রিজে ছিল। আর 2 চা চামচ চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু এখানে কাঁচামরিচটাও ব্যবহার করতে পারবেন, তবে শর্মা সসের মধ্যে কিন্তু চিলি ফ্লেক্সটা অবশ্যই দিতে হবে। একটা রসুন আমি দিয়ে দিচ্ছি এখানে, রসুনের কোয়াগুলো অ্যাড করে দিচ্ছি। সরিষা পাউডার দিয়ে দিচ্ছি এখানে 1.5 চা চামচ। আপনারা চাইলে এখানে সরিষা বাটাটাও অ্যাড করতে পারেন, 1 চা চামচ।
লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, আর এটার সাথে চিনি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ। আপনার স্বাদ অনুযায়ী কিন্তু এখানে চিনিটা অ্যাড করতে পারেন, যে যতটুকু তৈরি করবেন সে অনুপাতে অ্যাড করতে পারেন। তো আমার এখানে আরও একটু চিনি লেগেছে, সেজন্য আমি আরও হাফ টেবিল চামচ চিনি এখানে অ্যাড করেছি। টমেটো সস দিয়ে দিয়েছি এখানে 1 টেবিল চামচ, আর লেবুর রস দিয়ে দিয়েছি এখানে 1 টেবিল চামচ, লবণ সামান্য পরিমাণ। আর যতখানি দুধ নেবেন ঠিক তার ডবল তেল এখানে অ্যাড করতে হবে। তেলটা অল্প পরিমাণে দিয়ে দিয়ে কিন্তু এই সসটা তৈরি করে নিতে হবে। একবার ব্লেন্ডার করার পর দেখুন এরকম হয়েছে। আবারও আমি তেলটা দিয়ে কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছি। পালস করে করে কিন্তু এই সসটাকে তৈরি করে নিতে হবে।
আমি এখানে লেবুর রসটা ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি লেবু না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে 1 টেবিল চামচ ভিনেগারও অ্যাড করতে পারেন। আর এই সসটাকে একদিন তৈরি করে 7 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে এই সসটা খেতে পারবেন। কেউ দেখে এটা মনে করবে না এটা মায়োনিজ, এটা আসলে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা শর্মা সস।
45 মিনিট পর ডোর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন এখানে ডোটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এটাকে আরও একটু ভালো করে মথে নিতে হবে। এটাকে আমি আবারও ভালো করে মথে নিয়ে কিন্তু এটা লেচিটা কেটে নিচ্ছি। সবগুলো শর্মা ব্রেড যেন একই রকম থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটার থেকে লেচিটা একমুঠ করে কেটে নেবেন। এতে করে দেখবেন সবগুলো ব্রেড একই রকম থাকবে। 4 কাপ আটা দিয়ে আমি এখানে ব্রেড তৈরি করেছি 12টা। আপনি যদি একটু ছোটো সাইজ বা একটু পাতলা করে করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 16-17টাও তৈরি করতে পারবেন বা 20টাও তৈরি করতে পারবেন। তো এটাকে লেচি কেটে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এতে করে কিন্তু এটা আরেকটু ফুলে যাবে। তখন আপনি এটাকে ব্রেডটা তৈরি করে নেবেন। তো একটা লেচি নিয়ে নিয়েছি, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি সেটা কিভাবে বেলে নেবেন আর এটা কতটুকু মোটা বা পাতলা থাকবে সেটাও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
অনেক সময় দেখা যায় ইস্ট ভালো না হলে কিন্তু ডোটা ফুলে ডবল হয় না, কারণ ইস্টটা কিন্তু খারাপ থাকে। সেই ক্ষেত্রে আপনি কিভাবে ইস্টটা ব্যবহার করলে দীর্ঘদিন এই ইস্টটাকে ভালো রাখতে পারবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, সেটা আমি আপনাদের সাথে ভিডিওর শেষের দিকে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা রুটি বেলে নিয়েছি। এটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটাও হবে না। চলুন শর্মা ব্রেডগুলোকে ভেজে নিই। প্যান বসিয়ে দিয়েছি চুলায়। মিডিয়াম টু লো ফ্লেম করে কিন্তু এই ব্রেডগুলোকে ভেজে নিতে হবে। আপনি চাইলে একটু সাদা করেও ভেজে নিতে পারেন, আবার কেউ চাইলে কিন্তু একটু কালার করে ভেজে নিতে পারেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে এই শর্মা ব্রেডগুলোকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, আপনি চাইলে এরকম করেও ভেজে নিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে শর্মার ব্রেডগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঢাকনা ছাড়াও এই ব্রেডগুলোকে ভেজে নিতে পারবেন, তবে মিডিয়াম টু লো ফ্লেম করে কিন্তু এই ব্রেডগুলোকে ভেজে নিতে হবে। আর এই ব্রেডগুলো কিন্তু 2 দিন পর্যন্ত আপনি রেখে খেতে পারবেন। আপনি চাইলে এই ব্রেডগুলো দিয়ে কিন্তু পিৎজাও তৈরি করে নিতে পারবেন, আবার নান রুটি হিসেবেও খেতে পারবেন। আটা দিয়ে যে কত চমৎকারভাবে এই রুটিটা তৈরি করা যায়, ব্রেডটা তৈরি করা যায়, সেটা আপনি তৈরি করে না খেয়ে দেখলে আপনি এটা কখনোই বুঝতে পারবেন না। যেভাবে রেসিপিটা শেয়ার করেছি সেভাবে যদি আপনি তৈরি করেন তাহলে আপনি এটা পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। দেখতেই পাচ্ছেন এখানে শর্মা ব্রেডটা কতটা সফট। এটা 2 দিন পর্যন্ত কিন্তু এতটাই সফট থাকবে যদি দেখানো রেসিপিটা ফলো করেন। এই শর্মা ব্রেডগুলোকে আমি একটু মোটা করে তৈরি করেছি, আপনার পাতলা করে করলে আরও বেশি তৈরি করে নিতে পারবেন। তো যেই চিকেনগুলোকে আমি রেডি করে রেখেছিলাম আর যে সসটা তৈরি করে নিয়েছিলাম, এই সস আর চিকেনটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। অ্যালুমিনিয়াম ফয়েল পেপারের পরিবর্তে আপনি কিভাবে করে বাচ্চার টিফিনে এই শর্মাটা প্যাক করে দিতে পারবেন সেটাই শেয়ার করতে যাচ্ছি। ঘরে থাকা যে কাগজ আছে সেই কাগজটার মধ্যে পেঁচিয়ে কিন্তু আপনি এই শর্মাটা বাচ্চার টিফিনে অ্যাড করে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন কাগজের উপরে আমি শর্মার ব্রেডটা রেখে তারপরে সস, চিকেন আর শসাটা দিয়ে কাগজ দিয়ে পেঁচিয়ে নিয়েছি। আপনি চাইলে এইভাবে বাচ্চার টিফিনে দিয়ে দিতে পারেন শর্মাটা। আজকের এই শর্মার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই আরও নতুন কিছু রেসিপি পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আপনি চাইলে এটাকে ফোল্ড করার পর একটা টুথপিক দিয়ে এভাবে নিতে পারেন, আবার ব্রেডটাকে কেটেও কিন্তু এটার ভেতরে সস, চিকেন, শসাটা দিয়ে এভাবে রোল করে নিতে পারেন।
ইস্ট কিভাবে ব্যবহার করলে সেটা দীর্ঘদিন ভালো থাকবে সেটাই শেয়ার করতে যাচ্ছি। আপনি যেই ইস্টটাই ব্যবহার করবেন, যেই কোম্পানিরই হোক, সেটা আপনি ডিপ ফ্রিজে রাখবেন। ডিপ ফ্রিজে ইস্ট রাখলে সেটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। তো আমি যে ইস্টটা ব্যবহার করি সেটা হচ্ছে সাফ ইনস্ট্যান্ট ইস্ট। এটা বেশ ভালো কাজ করে।
প্যাকেট থেকে ইস্টটা বের করে আমি বোতলে ভরে নিয়েছি। আপনি চাইলে এভাবে কোনো বক্সে বা বোতলে ভরে নিতে পারেন। আর এই ইস্টটা যখন আপনি ব্যবহার করবেন, ডিপ ফ্রিজ থেকে বের করে যতটুকু লাগবে সেই পরিমাণে নিয়ে আবার ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আপনি যদি অনেকটা সময় ধরে বাহিরে বের করে রেখে আবার ডিপ ফ্রিজে রাখেন, সেই ইস্টটা কিন্তু বেশি দিন ভালো থাকবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শর্মা রেসিপির A to Z আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।